কথা বলতে যাবো কেন?
কথা বলতে হবে।
না, কথা বলবো না।
তোমরা কি চাও আমি খারাপ ব্যবহার করি? চাও এটা?
আপনার সাথে কি আমাদের কোনো কিছু হয়েছে যে আপনি খারাপ ব্যবহার করবেন আপনি আমার সাথে?
আমার সাথে হয়নি, কিন্তু রোগীর সাথে তো হচ্ছে, তাই না? ওই যে এই আপনি একটু ওই যে এই রোগীর ননদ সাহেরা, তার সাথে তো হচ্ছে, তাই না?
জি
হচ্ছে না?
না, কিছু হচ্ছে না তো।
কিছু হচ্ছে না? কিছু না অনেক সেই ঠাকুরগাঁও থেকে আসে, তার ননদ সাহেরাকে মাথায় পড়ে, তাকে ডিস্টার্ব করছে কেন?
ওকে তো কিছুই করা হয় না, ওকে তো কিছুই করা হয়নি,
হ্যাঁ,
কিছুই তো করা হয়নি।
কিছুই করা হয়নি। ফাজলামি করো, হ্যাঁ, কিছুই করা হয়নি মানে শুধাও। আমি তো প্রথমে বলছি যে তোমরা কি চাও আমি খারাপ ব্যবহার করি? আমি তো খারাপ ব্যবহার করতে চাইনি। কয়জন তোমরা? মুখে বলো। এই যে কথা বলতো সে সামনে আসো, বলো। পাঁচজন তোমরা?
জি,
পাঁচজন হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
তিনজন হিন্দু, দুইজন মুসলমান,
দুজন। পুরুষ কজন, মহিলা কজন?
দুইজন মহিলা।
তিনজন পুরুষ।
জি,
এই যে সায়রা ডিস্টার্ব করছে কেন?
ডিস্টার্ব তো সেরকম কিছু করা হয়নি।
ননদ জিন ভাবির শরীরে হাজির করলাম। আচ্ছা, কি সেরকম করা হয়নি? মানে কম করছো?
আমরা তো ওই মাদ্রাসায় ছিলাম, পীরগঞ্জের ওই মাদ্রাসায় ছিলাম।
কোন মাছাই? আগে যে মাছে পড়তো,
জি, আমরা ওখানেই থাকতাম।
যে মাছে পড়তো। আচ্ছা, কত বুঝছি। তাকে ধরছো কেন?
তাকে তো ধরার কোনো উদ্দেশ্য ছিলই না আমাদের
আচ্ছা, তো ধরলে কেন তাহলে?
সেখানে। তারপরে ও এই যে ওর হচ্ছে হারেজের কাপড় চোপড় যেখানে সেখানে রাখতো, এটা আমাদের পছন্দ হতো না।
যেখানে ইচ্ছা সেখানে রাখবে, তোমাদের সমস্যা কি বলো?
ওখানে যে আমরা থাকবো, ওখানে যে আমরা থাকার,
রাস্তাঘাটে তো রাখেনি, তাই না? ঘরের ভিতরে তো রেখে। এই আমার কথা শোনো, রাস্তাঘাটে রেখেছে নাকি কোনো গাছে রেখেছে নাকি ঘরের ভিতরে?
ওই একটা ফেলে দিছিল আমাদের জায়গার। এখন আপনার থাকার বিছানায় যদি আমি ফেলে দিই
তারা তো তোমরা যে থাকো এটা কি সে জানে? রুগী যে সে জানে কি? আপনি জানেন? এরা যখন থাকে আপনি জানতেন? মুখেও কথা বলতে হবে, তো জানে না তো, তাহলে কি তার দোষ বলো?
না।
যদি জানতো যে তোমরা ওখান থেকে হয়তো বা ফেলতো না, সে তো জানে না। কথা বলো।
জি,
তাই বলে ধরতে হবে, ক্ষতি করতে হবে? কতদিন আগে আসছো?
আমি তো বেশি দিন হলো না, কিন্তু যারা যারা দুইজন হিন্দু, তারা দুজনকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করছি যে এটা করা ঠিক না,
তাহলে পাঁচজন কতদিন ধরে? আচ্ছা, হিন্দুদেরকে সামনে যাও,
ওরা কথা বলতে চাচ্ছে না।
কথা বলতে হবে। যদি আমার কাছ থেকে ভালো ব্যবহার নিতে চায় তাহলে কথা বলতে হবে, ভালো ব্যবহার দেখতে চায় তাহলে কথা বলতে হবে। এই হিন্দু যারা তারা সামনে আসো। সোজা করো রোগীরা, সোজা করো রোগীরা, সোজা করো। সামনে আসো।
কথা বলো তোমরা, কথা বলো। হিন্দুদের কথা বলো। তোমরা কি বোবা? বোবার ইশারা বলো, তোমরা বোবা? হাতে দেখাও, হাত বের করো, হিজাব থেকে হাত বের করো। তোমরা হিন্দু কয়জন? দুইজন হিন্দু। দুজনে কি বোবা? না ইচ্ছা করে কথা বলছো না? ইচ্ছা করে কথা বলছো না? বোবা, আসলে বোবা। আচ্ছা, পুরুষ না মহিলা তোমরা? পুরুষ, মহিলা, দুজনেই মহিলা। ওই যে মাছের কথা আগে সে মাছে থাকো। আচ্ছা, এই যে হাইজের কাপড়, মেন্সের কাপড় কি তোমাদের গায়ে ফেলেছে? গায়ে ফেলেছে না? আন্দাজে একটা অজুহাত। তোমরা কি আসলে কথা বলতে পারো না? সত্যি আমি যাচাই করে দেখবো। যদি যাচাই করে বুঝি যে জানতে পারি যে তোমরা কথা বলতে পারো, তাহলে শাস্তি দেবো। যারা কথা বলতে পারো তারা সামনে এসো। হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা বলো তো কি কি সমস্যা করেছে এই কদিনে? এটা কতদিন আগে থেকে?
এই
এই যে তার ননদকে ধরছো কতদিন আগে?
2 বছর।
পরে বলো। 2 বছর। 2 বছর আগে আগের মাসে পড়তেন। আচ্ছা, তা ধরা পড়ে কি কি সমস্যা করেছে তার?
ধরা পড়ে আবার কি, ওকে মানে মানে স্বপ্ন দেখাইতাম যে এটা যেন আসে ফেলে দিয়ে যায়, ফেলে দিয়ে যায়, ওখান থেকে যেন ফেলে দেয়।
তা এরকম স্বপ্ন দেখতেন? মুখে জোরে বলেন।
আমাদের মাদ্রাসাতে এমন কোনো কিছু মানে সিস্টেম ছিল না যে ওইসব ইয়েতে।
কখনো ফেলেছেন এরকম?
না না, আমাদের মাদ্রাসায় কাপড় বা কোনো কিছু ইউজই হয় না।
মিথ্যা কথা বলছো কেন?
মিশা কথা বলছি না, ও ওই যে এখন যে যুগের জামানা কি ব্যবহার করে ওগুলা,
প্যান্টের মতো, রাবারের মতো।
জি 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 জি, ওই সবগুলা ফেলছে।
হ্যাঁ,
আমি মিথ্যে কথা বলতে যাব
এটা ফেলছেন?
না না, ওভাবে না।
কেন?
আমরা তো সব পুঁতে দিতাম, মানে এক জায়গায় সবাই মিলে পুঁতে দিতাম।
আচ্ছা আচ্ছা, তা কি সমস্যা করছো তোমরা রুগীর? আচ্ছা বল, তার কি সমস্যা করছো?
সমস্যা কি, ওকে শুধু স্বপ্নই দেখানো হয়েছে, আর এমনি কোনো সমস্যা ওর করিনি আমি।
শরীরে কোনো সমস্যা করছো তোমরা? আচ্ছা ওরা বল।
এমনি তো ধরেন উনি বেশি কথা বলছে, পেটের ব্যথা তো ও খায় না সেজন্য, সেই সব কি দোষ আমার?
হ্যাঁ আচ্ছা, আর কি করছো?
ওরা খালি স্বপ্ন দেখাইছে যে এখানে আসে এই জিনিসটা ফেলে দিয়ে যাও, সেটাকে আমি ভুল কাজ করছি। এখন আপনার ঘরে যদি আমি ঢিল মারি, পেটের ব্যথা আমি করিনি, পেটের ব্যথা ও তো খাই না ঠিক মতো পানি,
পেটে ব্যথা কি করছো? খান না, পানি খান না?
ও পানি 1 লিটারও পানি খায় না, আপনি জিজ্ঞেস করে দেখেন।
পানি কম খান আপনি।
এখন বারবার করে যদি আপনি আমার কথা বলেন হবে?
আর আচ্ছা বলেন।
আমি তো আমার পরিমাণ মতোই পানি খাই, তবে একটু আগে কম খাইতাম, ইদানিং পানি খাই আমি।
ইদানিং পানি খাওয়ার পরে কি পেটে ব্যথা কমেছে?
পেটে ব্যথা কমছে, প্রায় মাঝে সাঝে একটু উঠে।
আরো খাইতে হবে পানি।
আচ্ছা, আর কি, আর কোনো সমস্যা আছে?
না, আর কোনো সমস্যা নাই। আর ঘুমের মধ্যে তো মানুষ এমনি তো হঠাৎ করে আচমকা উঠে তো নাকি বারবার যদি আপনার ওটা তো ধরেন যে
আর যে হাতে হাতে নিচে দিয়ে নিচে কি চুলকাচ্ছেন নাকি আসল?
না না, ওটা আচরণের।
আসল আপনি নিজে নিজে করছেন?
জি।
ও ওই যে শুনেন, আমি একটা
কই দেখে একটু দাগ দেখানো। যে এটা কি জন্য
এটা কি জন্য ও নিজের ওস্তাদের উপর রাগ করে যদি ওই কি করে জেদ করে ঘুমায়, সেই দোষটা কি আপনি আমার উপরে দিবেন?
রাগটা করতেন?
ওস্তাদের উপর কেন রাগ করবো? ওস্তাদ উনি তো,
আমরা মাছে যারা পড়ি আমরা বেয়াদবি, আমরা স্টুপিড হই না মাছে পড়ে, বুঝছো
ওস্তাদের উপর রাগ করে ও কি করে, এই যে শুনেন, এই দেওয়ালের মধ্যে এভাবে করে বাড়ি মারে, এটা করে সেটা করে।
কি এটা করছেন?
আমি ওস্তাদের উপর মারবোই মানে রাগ করবোই বা কেন?
ওকে এই ও এখন সত্যি কথা বলতেছে না।
না কখনো যে দেওয়ালে এরকম বাড়ি দিয়েছেন? দেওয়ালে এরকম করে হাতে।
দেওয়ালে এমনি বাড়ি দিয়ে ঠিক আছে, কিন্তু আমি ওস্তাদের উপর রাগ করি না কখনো।
হ্যাঁ, এই যে দেখছেন এমনি করে কেন, তাহলে এখন সেটা তো আমার উপর দোষ পড়তেছে।
তোমাদের কথা মনে আছে? কাটেন ভিডিওটা, কাটেন। সত্যি কথা বলো, সবকিছু সত্যি কথা বলো। আমরা মাছের দ্বারা পড়ি আমরা ভদ্র হই, বুঝছো?
জি।
আমরা অভদ্র হই। উস্তাদের সাথে রাগ করার কোনো সুযোগ নেই, বুঝছো? কমি মাছায় কড়া শাসন, রাগ করার কোনো সুযোগ। উস্তাদের সাথে রাগ করবো কেন? আমরা যদি অন্যায় করে উস্তাদ শাসন করবে না? তোমরা মনে আছে যে তোমরা কিছুই করেনি, দুধে ধোয়া তুলসী পাতা, বুঝছো?
হুম।
এমন কিছু বোঝাচ্ছে আমাকে। আমি কি ফিডার খাই? হ্যাঁ, বুঝি নাই। পেটে ব্যথাটাও দাঁড়ান দাঁড়ান, পেটে হাত দেন, হাজরাম করে ওটা একবার ক্লিয়ার কর। আচ্ছা, চুলটা ওখানে ব্যথা ট্যাথা আছে হাতে?
না না।
মাথা ব্যথা ট্যাথা কিছু করে? এটা কি 2 বছর এই জিনে আক্রান্ত হলে এই সমস্যাটা? উঠে নাও, সম্পূর্ণ ক্লিয়ার করো।
আমি ওকে আনতে গেছিলাম আমার বোনকে, আমার বোন অ্যাটাক করছে আমার পায়ে হঠাৎ করে। আমি মানে গ্রামে।
আচ্ছা,
জি,
করতে হয়। আচ্ছা বসুন।
তুলে ফেলছি।
তারপর মাথা ব্যথা, তোমার মাথা ব্যথা দিচ্ছ, মাথা ব্যথাটা মাথা হাতে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে।
জিদ, রাগ সবকিছু ক্লিয়ার কর, মাথা সম্পূর্ণ ক্লিয়ার করে দে।
জি, হয়ে গেছে।
করছো সবকিছু?
জি।
হ্যাঁ, তোমরা কি করতে চাও? থাকবে নাকি চলে যাবা?
চলে যাব।
একেবারে না কিছুদিন পর আবার আসবা?
একেবারেই চলে যাব।
পাঁচজনই?
জি।
মুসলমান তিনজন, হিন্দু দুজন।
জি।
পাঁচজনই চলে যাবে?
জি।
আর পরবর্তীতে কোনো সময় মাথা ব্যথা, পেটে ব্যথা করবে কখনো?
জি না।
যদি করে তখন কি করবো?
আমি তো এদেরকে আসতেই বলিনি। এই যে দুজন হিন্দু আছে, ওনারা বুঝতেই চান না।
আচ্ছা। আচ্ছা, তুমি হিন্দু দুজনকে সামনে দাও। সোজা করো, বলো।
হুম।
থাকবে নাকি চলে যাবা?
হুম।
চলে যাবা একেবারে?
হুম। হুম।
আর কোনোদিন আসবা?
হুম।
যদি আসি তাহলে এরকম জবাব দেবে। আমাকে চেনো? আমি কি করতে পারি জানো?
হুম।
জানো কি আমি কি করতে পারি?
হুম।
ভালো করে মাথা সোজা কর, মাথা সোজা। তোরা জানিস আমি কি করতে পারি?
হুম।
একবারে এরকম জবাই দিয়ে দেবো, ঠিক আছে?
হুম।
রুগী কিন্তু সে ঠাকুরগাঁও থেকে আসা লাগবে না, এখান থেকে ধরে নিয়ে এসে কিন্তু মেরে ফেলবো আমি। আর তোরা মাছের কাছে থাকবি না, দূরে চলে যাবি, ঠিক আছে? যেখানে মাছা তোরা সেখানে থাকবি। মাছা অন্য ছাত্রীদের সমস্যা করছিস তাই না?
হুম।
কোনো ছাত্রীদের সমস্যা হয়? কোনো ছাত্রীদের সমস্যা হয়েছে কখনো দেখছেন?
মানে আমাদের
মাছের এখন যে মাছের পড়েন বা আগে যে
ওই হুজুর বলছিল যে এভাবে নাকি 32 জন না 35 জনকে করবে।
তোরা বলছিস সেটা?
হুম, হুম, হুম।
অন্যরা বলেছে? অন্যরা?
হুম, হুম।
তোরা কোনো ছাত্রীকে ডিস্টার্ব করিস নি?
হুম, হুম।
সত্যি?
হুম।
এই হিন্দু মুসলমান যে কজন কেউ ডিস্টার্ব করিস নি?
হুম, হুম।
আমার তো চিনিস নি, তোরা তো আমার আসল রূপ দেখিস নি, আমি কি করতে পারি? আচ্ছা আচ্ছা, দেখো এটা কি কোনো ছাত্রীকে ধরছিল?
ঠাকুরগাঁতে কেউ হয়নি।
এখন যে মানছে পড়েন?
এখনই ঠাকুরগাঁতে পড়তেছি।
এখন কি তোরা চলে যাবে সত্যি?
হুম।
ওইরকম মাছ পড়বে, ডিস্টার্ব করবি আর কখনো? কখনো না?
হুম।
করলে কি জবাই করে দেবো কিন্তু, ঠিক আছে?
হুম।
পাঁচজনকে ধরে নিয়ে এসে জবাই করে দেবো।
হুম।
দাঁড়ান, বেহোশ হবে, ধরেন, যা বেহুশ করে চলে যান। চোখ খোলেন, চোখ খোলেন, আমার দিকে তাকান। কি হয়েছে বলেন তো এত সময়? সরা, আপনি ছেড়ে দেন। কি হয়েছে মনে আছে আপনার কিছু? মুখে বলেন, মুখে বলেন।
না না, খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে।
শরীর দুর্বল লাগছে? আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।